Hello my sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা চলে এসেছি নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে মোট ছটা আমরা সিমটমের কথা বলবো, যেগুলির মধ্যে যদি চারটি আপনাদের সাথে মিলে যায় তো ধারণা করা হয় যে গর্ভের আগত সন্তানটি কিন্তু একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। তো সেই বিষয়ে আজকের আলোচনা আলোচনার সাথে থাকতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন। তো প্রথমত যদি দেখেন মর্নিং সিকনেস, অর্থাৎ কোনো গর্ভবতীর মায়ের মায়ের শরীরে মর্নিং সিকনেস বা বমি বমি ভাব যেটাকে বলা হয়, সেটা যদি একদম না থাকে এবং থ্রু আউট প্রেগনেন্সিতে মায়ের সেরকম বমি বমি ভাব যদি অনুভূত না হয়, তাহলে ধারণা করা হয় যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। এছাড়াও যদি দেখেন এফএইচআর অর্থাৎ ফিটাল হার্ট রেট একশো চল্লিশের ওপরে রয়েছে, তখনও কিন্তু ধারণা করা হয় যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। এছাড়া তৃতীয়ত যদি দেখেন কোনো গর্ভবতী মায়ের পেটের আকার বা আকৃতি কিছুটা তলার দিকে ঝুঁকে রয়েছে, অর্থাৎ মা বেবিকে নিচের দিকে তলপেটে ক্যারি করছেন, তো তখনও ধারণা করা হয় যে গর্ভের আগত সন্তানটি এটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। এছাড়াও যদি দেখেন কোনো গর্ভবতী মায়ের ফুড ক্রেভিংস অর্থাৎ খাওয়ার প্রবণতা, নোনতা, ঝাল এবং টক জাতীয় খাবারের প্রতি তার আসক্তি বেশি, তো সেক্ষেত্রেও কিন্তু ধারণা করা হয় যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। এছাড়াও যদি থ্রু আউট প্রেগনেন্সিতে দেখেন যে গর্ভবতী মায়ের চুল অর্থাৎ হেয়ার গ্রোথ অনেক বেশি ভালো হয়ে গেছে এবং চুল দিনে দিনে চুলের ঘনত্বর সাথে চুলের ঔজ্জ্বল্যও দিনে দিনে বাড়ছে, তো সেই ক্ষেত্রে কিন্তু ধারণা করা হয় যে গর্ভবতী মায়ের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। এছাড়াও যদি দেখেন যে গর্ভবতী মায়ের কিছু সেকেন্ড পরপরই অর্থাৎ খুব তাড়াতাড়ি খিদে পাওয়ার পরিমাণ বেড়ে গেছে, এক দু ঘন্টা পরপরই তার প্রচণ্ড পরিমাণে খিদে পাচ্ছে, তো সেক্ষেত্রেও কিন্তু ধারণা করা হয় যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। এই ছটির মধ্যে যদি দেখেন কোনো গর্ভবতী মায়ের সাথে চারটি মিলে গেছে, তাহলে কিন্তু আপনারা ধারণা করতে পারেন যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। তো আরও এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই যে আপনাদের তথ্য দেওয়া হলো এটা পুরোটাই ওল্ড ওয়াইফ টেলসের থেকে কিন্তু নেওয়া হয়েছে। তো সেখানে গিয়েও আপনারা ওল্ড ওয়াইফ টেলস বলে যদি বেবি প্রেডিকশন করেন তাহলে কিন্তু এইভাবে একটা চার্ট করে দেওয়া হয় যে এই এই সিমটম দেখা দিলে বেবি বয় হওয়ার চান্সেস অনেক বেশি থাকে। তো এর সাথে কিন্তু সায়েন্টিফিক কোনো রিলেশন নেই এবং এই ভিডিওটা কিন্তু কোনো রকম জেন্ডার প্রেডিকশনের জন্য বানানো হয়নি, কারণ থ্রু আউট প্রেগনেন্সিতে অনেক মাই কৌতূহল থাকেন যে তাদের আগত সন্তানটি পুত্র না কন্যা, তো সেই জন্যই ভিডিওটি বানানো। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রত্যেকটা গর্ভবতী মায়ের একটি সুস্থ স্বাভাবিক সন্তান হোক এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।